হ্যালো বন্ধুগণ, dui Shalik ajker porbe দেখতে পারবেন গৌরব মেলায় এসে ঝিলিকের সঙ্গে নেচে গেয়ে মেতে উঠলেন। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। কালীপদক ঝিলিককে বলছে নাম পরিবর্তন করে এখানে বিজয় অর্জন করেছেন। ঝিলিক বলছে তোমার নামও তো কালীপদক, তুমি কি সবার সামনে বলেছ যে তুমি কালীপদক? তাহলে তো মায়ের একটাও মাটিতে পড়বে না, সব পিঠে পড়বে। কালীপদক সমতাকে স্টেজে ডাকলো। সমতা এসে বলছে আমার যে নাচের পার্টনার ও আজকে আসেনি। কালীপদক বলে সমস্যা নেই, আমি তো আছি, আমি তোমার সাথে নাচবো। তখন ঝিলিক যখন স্টেজে উঠল তখন গৌরব এসে ঝিলিকের সঙ্গে নেচে গেয়ে মেতে উঠল। এদিকে দূর থেকে আখি ওদের নাচ দেখছিল আর সে খুব হাততালি দিচ্ছিল। এইদিকে পুষ্পা অনিমেষকে দেখে কান্নায় ভেঙে পড়ল। পুষ্পা স্বামীকে গিয়ে বলল অনিমেষ এসেছে, ঝিলিকের বাবা। তখন পুষ্পার স্বামী বলে পুষ্পাকে, তুমি কি সত্যি সত্যি অনিমেষকে দেখেছ? পুষ্পা বলে আমার চোখ ধোঁকা খেতে পারে না। ঝিলিক পুষ্পার কান্না দেখে বলছে মা তুমি কান্না করো না, আমাকে চিনতে পেরেছো না তো কি হয়েছে, আমি তো তোমারই মেয়ে, এটা কান্নার কি আছে? পুষ্পা কি ঝিলিককে অনিমেষের কাছে ফিরিয়ে দিবে? অবশ্যই কমেন্টস করে বলবেন।